টু বি অনেস্ট ভাই, আমার মনে হয় ওয়ার্ল্ড সিরিজ না খেলে রেডক্স এবং রেড ক্লিপসের বাড়ি আসা উচিত। এটা আমি এমনি এমনি বলতেছি না, অবশ্যই কারণ আছে, আর কারণটা খুবই কষ্টের কারণ।
কারণ
ভাই, সারা বাংলাদেশ থেকে দুইটা টিম ইন্দোনেশিয়া গিয়েছে, বিদেশে গিয়েছে, বিদেশের মাটিকে দেশকে রিপ্রেজেন্ট করতে, বিদেশের মাটিতে দেশের পতাকা হাতে দেশকে রিপ্রেজেন্ট করছে ঠিকই, কিন্তু তাদের পকেট খালি, তাদের কোনো স্পন্সর নেই।
তে
এটা কি লজ্জা লাগে না? আমরা কি সারা জীবন ভুল জায়গায় টাকা ইনভেস্ট করলাম? ভাই, ভিডিও বানাইতে যে আমার চোখ দিয়ে পানি আসতেছে না। তোমরা কি গাইস বুঝতে পারতেছো এটা কত বড় লজ্জার বিষয়? ভাই, এত বড় গেমিং ইন্ডাস্ট্রি, তিনশো বিলিয়ন ডলারের গেমিং ইন্ডাস্ট্রি, একশো উননব্বই বিলিয়ন ডলারের ই স্পোর্টস মার্কেট, আর সেই ই স্পোর্টস মার্কেটের লিডিং পজিশনে থাকা একটা গেম ফ্রি ফায়ার, এত বড় একটা মঞ্চে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতেছে যে দল, তাদেরকে স্পন্সর করার মতো কোনো ব্র্যান্ড নেই, কোনো মানুষ নেই।
এক আর তাল
আমি একজন গেমিং ক্রিয়েটর হিসেবে এটা আমার জন্য লজ্জার বিষয়, তুমি একজন গেমিং কমিউনিটির অডিয়েন্স হিসেবে এটা তোমার জন্য একটা লজ্জার বিষয়। আমরা হিরো আলমের মুভি টাকা দিয়ে টিকিট কেটে দেখি, থটস অফ বিলালের মতো টিকটকারের বই কোটি কোটি মানুষ কিনতেছে, বড় বড় ব্র্যান্ড গুলো টিকটকার লাইলা মামুন, অপু ভাই আর জান্নাত তোয়ার পিছনে ছোটে, যারা ঠিক করে কথা বলতে পারে না অথচ অশ্লীল কন্টেন্ট বানায়, তাদের পিছনে ব্র্যান্ড গুলো টাকা নিয়ে দৌড়ায়।
সে তে
কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ হাতে যারা জার্সি পরে বিদেশে নামে, তাদের জার্সিতে নিজেদের ব্র্যান্ডের লোগো লাগাতে আমরা লাজুক।
কিন্তু
কাব্য ভাই কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়েছে রেড ক্লিপসকে নিয়ে, সেখানে তিনিও দুঃখ ভারাক্রান্ত মনে এই পোস্টটা করেছেন। এক প্রকার কাব্য ভাই এই পোস্টের মাধ্যমে স্পন্সর ভিক্ষা চাচ্ছেন। না না, আমি কিন্তু তোমাদেরকে রেড ক্লিপসকে সহানুভূতি দেখাইতে বলছি না, ওরা যে কোন পর্যায়ে গেছে তা বাংলাদেশ না বুঝলেও অন্য দেশ ঠিকই বুঝবে। এই জন্য ওদেরকে সহানুভূতি দেখানোর জন্য ভিডিও বানাইতেছি না। আমার ভিডিও বানানোর রিজন হলো বাঙালির লজ্জা। এই তরুণ বয়সী ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে নিজের জীবন দিয়েছে কি জন্য? নিজের দেশকে ভালো জায়গায় দেখতে চায় এজন্য, নিজের দেশের একজন গর্বিত নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় এই জন্য। কিন্তু আমাদের দেশ কি কখনোই ভালো হবে? এদেশ জানেই না কোথায় টাকা ঢালতে হবে আর কোথায় টাকা ঢালতে হবে না। তুমি জানো এই গেমিং মার্কেট দুই হাজার পঁচিশ সালে একশো উননব্বই বিলিয়ন ডলারের, যেখানে থ্রি পয়েন্ট সিক্স বিলিয়ন শুধু ই স্পোর্টস প্লেয়ার, মানে পৃথিবীর প্রায় অর্ধেক ইন্টারনেট ব্যবহারকারী জনগণ কোনো না কোনো ভাবে গেমের সাথে জড়িত আছে। ই স্পোর্টস এর গ্লোবাল ভিউয়ারশিপ ছশো চল্লিশ মিলিয়ন। অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী এই ই স্পোর্টস প্লেয়ারদেরকে স্পন্সর করতেছে মাস্টার কার্ড, নাইকি, বিএমডব্লিউর মতো কোম্পানি। সেখানে বাংলাদেশের ব্র্যান্ডগুলো লাইলা মামুনের কন্টেন্টে স্পন্সরশিপ দিতে পারতেছে, অথচ রেড ক্লিপসকে নয়। অথচ আমাদের দেশের সোনা ছেলেরা যে বিদেশের মাটিতে গেছে দেশকে রিপ্রেজেন্ট করতে, এটা নিয়ে সরকারি কোনো পর্যায় থেকে আমরা একটা বিবৃতিও পাইনি। আরে আমাদের অ্যাটেনশন যে সব রিপন ভিডিও নিয়ে চলে যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে বড় বড় আপারা কেক বিক্রি করতেছে, আমাদের অ্যাটেনশন সব ওইখানে চলে যাচ্ছে। দেশের একটা টপ ট্যালেন্ট বিশ্বমঞ্চে যারা দেশকে রিপ্রেজেন্ট করতেছে, তবু কোনো বিগ ব্র্যান্ড তাদের পাশে নেই। বললাম না, গ্লোবাল র্যাঙ্কিং এ Mastercard, B M W, Mercedes, Nike, Puma, Red Bull, Monster মতো বড় বড় ব্র্যান্ডরা ই স্পোর্টসে তাদের পোর্টফোলিও বানাচ্ছে। ই স্পোর্টসের বড় বড় প্লেয়ারদের তারা স্পন্সরশিপ দিচ্ছে। বাইরের দেশের একজন ই স্পোর্টস প্লেয়ার মান্থলি দশ হাজার ডলার থেকে এক লাখ ডলার পর্যন্ত বেতন পাচ্ছে। আর এটা কিন্তু গাইজ ওই ব্র্যান্ডটা যে ফাফো টাকা দিচ্ছে বিষয়টা এমন না, কোটি কোটি মানুষ এই ই স্পোর্টস দেখছে। লিগ অফ লেজেন্ডস ওয়ার্ল্ড দুই হাজার তেইশে একটা ইভেন্টে বিশ হাজার মানুষ জায়গায় বসে ইভেন্টটা দেখেছে এবং অনলাইনে সিক্স পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ একসাথে ওই গেমটা উপভোগ করেছে।
এই জন্য ব্র্যান্ডের রিটার্ন এখানেও আছে। কিন্তু দুর্ভাগ্য ওই যে কৃষকের দেশে আবার কিসের ই স্পোর্টস। এই যে রিটার্ন আছে, এই যে অডিয়েন্স আছে, এটা আমাদের দেশের ব্র্যান্ডরা বোঝে না। আমাদের চোখে গেমিং মানে টাইম ওয়েস্ট, এই পুরনো মিথ এখনো আমাদের বেডরুমে রয়েছে। কিন্তু গ্লোবালি বড় বড় ব্র্যান্ডরা এই ই স্পোর্টসকে, এই গেমিং কে প্রিমিয়াম ইউথ অ্যাটেনশন হিসেবে দেখে। সিরিয়াসলি গাইজ, ব্যাপক রাগ উঠে গেছে। কিন্তু এখন মুখ খুলে জোরে যদি একটা কথা বলতে চাই, সেকেন্ড চ্যানেলে একটা কন্টেন্ট বানাই, সাথে সাথে একদল এসে বলবে হেই ফ্রি ফায়ার তো ব্যান। মানে বাঙালির ভাই কপালটাই খারাপ। আজকে যদি রেড ক্লিপস রেডক্স বাংলাদেশের প্লেয়ার না হয় অন্য দেশের একটা ই স্পোর্টস প্লেয়ার হইতো, তোমরা কল্পনাও করতে পারো না ওদেরকে কি পরিমাণে সম্মান দেওয়া হইতো। আমার ভাই আজকে অনেক ক্ষোভ, কারণ আমার দেশের পতাকা নিয়ে যারা বিদেশে গেছে দেশকে রিপ্রেজেন্ট করতে, তাদের স্পন্সর নেই। শুনতে কেমন একটা লাগে না? মনে হয় না আমরা গেমিং ইন্ডাস্ট্রিতে কতটা পিছিয়ে আছি। আমাদের দেখে তো বাইরের মানুষরা হাসাহাসি করবে, আর অলরেডি হাসাহাসি করতেছেও। যেখানে বাইরের টিমের জার্সিতে দেখবা লোগোর অভাব নেই, ইভেন লোগো ঢোকানোর জায়গা নেই, সেখানে আমার দেশের সোনার সন্তানরা নিজের পকেটের টাকা খরচ করে জার্সি পরে নিজের পকেটের টাকা খরচ করে গেম খেলবে। না, এটা কিন্তু শুধুমাত্র টাকা খরচের বিষয় না, এটা হলো বাংলাদেশ ই স্পোর্টসকে কতটা ভ্যালু দেয় সেটার প্রমাণ। রাশিয়া থেকে মেয়েরা এসে লালনের মেলায় যাচ্ছে, সেখানে বাংলাদেশের মেন স্ট্রিমের সমস্ত মিডিয়া ওইখানে পড়ে আছে। ই স্পোর্টস দেশকে রিপ্রেজেন্ট, হিসাব দেখার সময় তো কারণ নেই। এখন সবই বুঝলাম, কিন্তু জন্মে যখন ফেলেছে এই দেশে, এখন সমাধান কি? সমাধান আর কি দেবো বলো, নিজেই ক্ষোভে ফেটে পড়েছি। তারপরও আমার দিক থেকে যতটুকু করার, আমি তোমরা এই কয়েকটা অডিয়েন্স আছো তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা এটা নিয়ে হাইপ তৈরি করতে পারো। বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা এটা নিয়ে লেখালেখি করতে পারো। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা ভিডিও বানাইতে পারো যে এত বড় প্ল্যাটফর্ম আর এত বড় জায়গায় নিজের দেশকে যারা রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, যাদের হাতে বাংলাদেশের পতাকা, আজকে লাইলা মামুনের পিছন পিছনে ব্র্যান্ডটা ঘুরে বেড়াইলেও এইরকম জায়গায় কোনো ব্র্যান্ড নেই তাদেরকে স্পন্সর করবে। এটা বাংলাদেশ গেমিং কমিউনিটির জন্য দুঃখজনক, এটা বাংলাদেশ গেমিং কমিউনিটির ইতিহাসের জন্য দুঃখজনক। দেখো একটু লেখালেখি করে অন্তত একটু ভিডিও টিডিও বানিয়ে সামহাও কোনোভাবে বাংলাদেশের মেন স্ট্রিমে যে সমস্ত মিডিয়াগুলো আছে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে পারো কিনা। যদি তোমরা সবাই মিলে এটা নিয়ে কথা বলো, আমরা এই ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দাও, ইভেন তোমরা নিজেরা এটা নিয়ে লিখতে পারো, তাহলে বাংলাদেশের মেন স্ট্রিমে যে মিডিয়াগুলো আছে তাদের অবশ্যই চোখে পড়বে। তারা যখন নিউজ কভার করবে ইনশাল্লাহ অবশ্যই তারা স্পন্সর পাবে। তবে হ্যাঁ, আমার এই ভিডিও ছড়াই দেওয়ার আগে, এই ভিডিও শেয়ার করার আগে বা এই লড়াইয়ের আগে তোমাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র ওদের স্পন্সর পাওয়ার জন্য এই লড়াইয়ে নামছি না। আমাদের এই লড়াই বাংলাদেশ ই স্পোর্টস এর ভবিষ্যতের জন্য, আমাদের এই লড়াই বাংলাদেশ গেমিং কমিউনিটির সম্মানের জন্য। সাকিবুল হাসান বড় ক্রিকেটার হয়ে আপনাদের টাকায় স্যালারি পেয়ে বিদেশে গিয়ে এখন জুয়ার প্রমোশন করবে, তাও আপনাদের মেন স্ট্রিমের সমস্ত মিডিয়া তার দিকেই তাকায় থাকবে। আর যারা বিলিয়ন ডলারের এত বড় একটা গেমিং ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করতেছে তাদের বেলায় কোনো হাইপ নাই, কোনো অ্যাটেনশন নাই। গাইস, তোমরা বললে বিশ্বাস করবো না, এর আগের বছর ক্রিকেট ওয়ার্ল্ড কাপের যে প্রাইজ মানি ছিল অর্থাৎ দশ বিলিয়ন ইউএস ডলার, ই স্পোর্টস এর একটা টুর্নামেন্টে তার থেকে কয়েক গুণ বেশি টাকা খরচ করা হয়। এই যে সম্প্রতি একটা সৌদি আরবে ই স্পোর্টস টুর্নামেন্ট হইলো, সেখানে একশো বিলিয়ন ইউএস ডলার খরচ করা হয়েছে। তাহলে এত বড় মঞ্চ, এত বড় জায়গায় নিজের দেশকে এরা কেন রিপ্রেজেন্ট করবে যদি বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া এদেরকে অ্যাটেনশন না দেয়, যদি বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডগুলো এদেরকে স্পন্সর না করে? ভাই তোরা গেছিস কেন? ভাই তোরা বাড়ি আয়, তোরা অন্য দেশের হয়ে খেল। লিটারালি গাইস আমার মাথা গরম হয়ে গেছে ভাই, তোদের বলি তোরা অন্য দেশের হয়ে খেল, তোদের ভবিষ্যৎ হবে। এই দেশে বয়ে থাকিস না, আর এই দেশে গেমিং নিয়ে কিছু করিস না। এদেশ ট্যালেন্টের মূল্য দিতে জানে না।
সো গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার রিলেটেড টুর্নামেন্ট খেলতে চাও তাদেরকে শুধুমাত্র আমি আজকে একটা প্ল্যাটফর্মের সাথে পরিচয় করাবো না, ফ্রি ফায়ার রিলেটেড টুর্নামেন্টের জন্য কমপ্লিট তোমাদের একটা সলিউশন দিব, আর যেটা হলো এই ফান গেমস। জানো তো বর্তমানে চারদিকে টুর্নামেন্ট নিয়ে স্ক্যাম চলতেছে, এন্ড সেইটার সলিউশন হলো এই ফান গেমস। ফান গেমস এর সাথেও আমাদের অফিসিয়ালি কন্ট্রাক্ট হয়েছে। যদি তারা তোমাদের সাথে কোনো কিছু স্ক্যাম করে তোমরা তার প্রুফ দিতে পারো, তাহলে তাদের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিতে পারবো। আর তোমরা দেখবা কয়েকদিন ধরে আমি যে কাউকে প্রমোট করছি না, আর ইনশাআল্লাহ ভবিষ্যতেও এইভাবে করবো না। যে কোনো ব্র্যান্ডকে আমরা চিনবো, দেখবো, বুঝবো, তার সাথে অফিসিয়াল কন্ট্রাক্ট করব, কোলাবোরেশনে যাব, দেন ওই প্ল্যাটফর্মকে আমরা প্রমোশন করব। সো এই সবকিছু হয়েছে অলরেডি ফান গেমস এর সাথে। আর এখন থেকে আমার ভিডিওতে তোমরা এই ফান গেমসকেই দেখতে পাবা টুর্নামেন্ট প্ল্যাটফর্ম হিসেবে। তোমরা যারা সাবস্ক্রাইবার আছো, তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও, তারা চোখ বন্ধ করে চলে যেতে পারো এই ফান গেমস অ্যাপে। পিন কমেন্টে দেখো তাদের লিংক দেওয়া আছে। যাই হোক গাইস, আমি কাব্য ভাইয়ের পোস্টটা দেখেই সাথে সাথেই আর কি খুব রাগ হচ্ছিল। আজকে কিন্তু আমার ভিডিও দেওয়ার দিন না, আমি কালকে ভিডিও দিছি, আগামীকাল একটা ভিডিও দিতাম ইনশাল্লাহ।
আর
কিন্তু ভাই খুব খারাপ লাগছে, মনে হয়েছে বিষয়টা তোমাদের জানাই। এটা শুধুমাত্র যে জানাচ্ছি বিষয়টা এমন না, আমার যে ক্ষোভ, আমার যে রাগ হচ্ছে, এটা তোমাদেরকে অন্তত বলি যে এটা আমাদের জন্য কত বড় অপমান তোমরা জানো। তোমরা হয়তো যারা ছোট মানুষ তারা বুঝতে পারতেছো না গাইস, এটা যে আমাদের জন্য কত বড় অপমানের একটা বিষয়। এটা যে শুধুমাত্র স্পন্সর করতেছে না তাই না, এটা আমাদের সম্মানের প্রশ্ন। সো তোমাদের বলবো যার যার জায়গা থেকে এই বিষয়ে কথা বলো, নিজেদের সম্মান আদায় করে নাও। মনে রাখো, ক্রিকেট ফুটবলের মতো তুমিও একটা ই স্পোর্টসে নিজের অবদান রাখতেছো, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবদান রাখতেছো, তোমারও কথা বলার জায়গা আছে। এখানে সম্মান পাওয়া তোমার অধিকার, আর তুমি সে অধিকার আদায় করে নাও। সো সবাই বিষয়ে কথা বলো, ভিডিও বানাও, এই ভিডিওটা শেয়ার করো তোমার প্রতিটি পরিচিত মানুষদের কাছে।
ভিডিও।
আমি আর আজকে কিছু বলতে পারতেছি না গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আর আউটরো টাউটরো দিব না, বাদ এখানে বন্ধ করে দাও, ভিডিও শেষ।